তো তারে কষ্ট হয় না কী করব মানবজন তো না বাড়িতে কষ্ট হইলে কিছু করার নাই আমরা ওরকম না আচ্ছা আপনার বয়স কত আমার বয়স 18 আচ্ছা আচ্ছা বিয়ে বয়স হয়ে গেছে তো বিয়ের शादी করবেন হ্যাঁ বিয়ের সাড়ে করব যেমন মানুষ চলে করবে মানব যেমনই হোক না কেন আমার তো মানব যেমনই হোক না কেন যে আমারে ভালো রাখতে পারবে ভালো বাসতে পারবে আমার ওরকম একটা মানুষের দরকার পড়াশোনা করা দূর করছেন আচ্ছা ভালোই তো পড়ছেন আর পড়লেন না কেন আর পড়লেন না কেন আর পড়াশোনা করলেন না কেন পড়াশোনা করতে পারে নাই আর আমার বাবা মা নাই আর দাদির কাছে থাকি কষ্ট হয় পড়ালেখা করাইতে এই জন্য করতে পারি আচ্ছা তো দর্শক কথা শুনলেন তো এখন কি বিশেদি করবেন না আচ্ছা তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা সাদি করা এখন আপনাদের ব্যক্তিগত ব্যাপার আসুন আমরা বাসাক্তন নামাজ পড়ি সর্বদা দেশের সেবা করি